বাংলাদেশ ভারত ম্যাচের সময়সূচি, স্কোয়াড নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও। প্রথমে ডিসকাস করব ভারতের একাদশ সম্পর্কে। ভারতের একাদশে গোলকিপার হিসাবে আছে বিশাল কাইত, সে একজন ভালো লেভেলের গোলকিপার। এরপর ডিফেন্ডার হিসাবে আছে শুভাশিস বোস, বাঙালি, এ অনেক অভিজ্ঞ একজন প্লেয়ার। এরপর সন্দেশ ঝিঙ্গান, সেও একজন অভিজ্ঞ প্লেয়ার এবং ভালো ডিফেন্ডার। মহতাব সিং, সেও বেস্ট লেভেলের একজন defender, young player. Rahul Bheke, Rahul ভিকেও কিন্তু জনপ্রিয় একজন ফুটবলার ইন্ডিয়ান। এরপর আছে জেকসন সিং, মিডফিল্ডার। মিডফিল্ডার হিসেবে ভালো একটা পরিচিতি আছে তার। সুরেশ সিং, সেও মিডফিল্ডার হিসেবে অনেক ভালো একটা পারফরমেন্স করে। এরপর আছে আপুইয়া, আপুইয়া ইন্ডিয়া টিমের একজন ভরসার নাম। এরপর আছে সুনীল ছেত্রী, লেজেন্ডারি প্লেয়ার, ওয়ার্ল্ডের বেস্ট একজন স্ট্রাইকার। এরপর আছে ইরফান, সেও একজন ভালো উইঙ্গার এবং ভালো স্ট্রাইকার। এরপর মানবীর সিং, মানবীর সিংকে তো অনেকেই চেনে, অনেক ভালো একজন প্লেয়ার। এখন আমরা বাংলাদেশ ফুটবল টিমের ফুল স্কোয়াড সম্পর্কে ডিসকাস করব। বাংলাদেশের গোলকিপার হিসাবে আছে মিতুল মার্মা, সে অভিজ্ঞ একজন গোলকিপার। এরপর আছে ডিফেন্ডার হিসাবে ইসা ফয়সাল, ইসা ফয়সাল অনেক আগে থেকে বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে। এরপর আছে তপু বর্মন, তপু বর্মন কিন্তু বেস্ট লেভেলের প্লেয়ার এবং বাংলাদেশের অভিজ্ঞ একজন প্লেয়ার। তারেক কাজী ডিফেন্ডার, তার পারফরমেন্স কিন্তু আমরা সবসময় দেখে আসছি। সাদউদ্দিন ডিফেন্ডার। মিডফিল্ডার হিসাবে আছে হামজা চৌধুরী, যাকে নিয়ে সবচেয়ে আলোচনা চলতেছে এই ম্যাচ ঘিরে। এটা তার ফার্স্ট ম্যাচ, এই ম্যাচে তার অভিষেক হবে। এরপর আছে মোহাম্মদ হৃদয়, সে একজন ভালো লেভেলের মিডফিল্ডার। জামাল ভুঁইয়া, তাকে তো সকলে চেনে, সে অনেক বছর ধরে বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসতেছে। ফরওয়ার্ড হিসাবে আছে আল আমিন, এই ম্যাচ তার ফার্স্ট ম্যাচ, অভিষেক ম্যাচ তার। ফয়সাল আহমেদ ফাহিম, সেও একজন ভালো লেভেলের স্ট্রাইকার। এরপর আছে রাকিব হোসেন, সেও একজন স্ট্রাইকার, বাংলাদেশের হয়ে ভালো পারফরমেন্স করতেছে এখন। যে স্কোয়াডটা আছে, এই স্কোয়াডটা যদি তাদের সেরা পারফরমেন্স করতে পারে, তাহলে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জেতা কোনো ব্যাপারই না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 25শে মার্চ 2025, সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 minute. Match venue Jawaharlal Nehru stadium, Shillong, Meghalaya. বাংলাদেশের স্কোয়াডটা ভালো হলে লাইক করো, আর যদি পছন্দ না হয় তাহলে কোন প্লেয়ারটা বাংলাদেশের টিমে অ্যাড হলে টিমের জন্য ভালো সেটা কমেন্ট করে লিখে যাও। স্পোর্টস রিলেটেড সব নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে সবার আগে আমার ভিডিও তোমরা পেয়ে যাওয়া।